আজকে যে সমস্ত তুফান আইতেছে, যে সমস্ত মসাইব অকল আইতেছে, ইমানের উপরে হামলা আইতেছে, আম্বিয়ায়ে কেরামের উপরে হামলা আইতেছে, সাহাবায়ে কেরামের সমালোচনা করা হইতেছে, আইম্মায়ে কেরামের, মুজতাহিদিনে কেরামের বিরুদ্ধে যারা আওয়াজ তুলতেছে, আইজ আমরা গ্রামে গ্রামে, গঞ্জে গঞ্জে আর যত দিনদার এলাকা, এইগুলাত আমরা দেখিয়ার যে হিজবুত তৌহিদ, আহলে তৌহিদ আর গয়র মুকাল্লিদ অকলে সহি হাদিসর বাহানা ধরিয়া আইম্মায়ে কেরামর উপরে তহমত লাগাইয়া যারা কইতেছে যে এ সমস্ত মোল্লা বেটাইন্তে তুমাতানরে তালিমুল ইসলাম থাকি, বেহেশতি জেওয়ার থাকি মসলা দেয়, ওটা ছাড়াও আমরা বুখারী থাকি মসলা দিমু, মুসলিম থাকি মসলা দিমু, তিরমিজি থাকি মসলা দিমু। আইজ ওটা বাহানা দিয়া আমরা সাধারণ মুসলমান অকলরে বিভ্রান্তর দিকে টানিয়া লইয়া যার গিয়া। গতিকে এই যোগ্যতা লইয়া আমরা আমরার ময়দানো লামা লাগবো যে আমরার ইমানর মধ্যে কেউ কোনো হামলা করতে পারতো না। আমরার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর সুন্নতর বিরুদ্ধে কেউ আওয়াজ তুলতে পারতো না। যে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন মেয়ারে হক, তাদের বিরুদ্ধে যদি কেউ জিবরা বার করে, তো জিবরা টানিয়া বার করার মতো হিম্মত লইয়া আমরা ময়দানে লাগা লাগবো। এই প্রতিষ্ঠান একটা ঐতিহাসিক প্রতিষ্ঠান, তারিখি প্রতিষ্ঠান। এটার পরিচয় আমার মতো নিষ্কর্মায় দেওয়ার নায়। এই প্রতিষ্ঠানর রূপকার কুতবুল আলম শেখুল হাদিস হযরত মাওলানা শেখ আহমদ আলী রহমতুল্লাহ আলাইহি।
हाफिज अकबर अली, हाफिज अकबर अली मुहद्दिस, उनका पहले नाम लो, बाद में अहमद अली आए।
এখানের প্রতিষ্ঠাতা হাজী আকবর আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি। আর এই মাদ্রাসার রূপকার কুতবুল আলম শেখুল হাদিস হযরত মাওলানা শেখ আহমদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি যে পরিচয় দিয়া গেছইন এই মাদ্রাসার, তান কিতাব সালাসিলে তৈয়বা যেগুলো আপনারা পড়ছইন, সবউ দেখছইন যে মুঘল সাম্রাজ্যের পতন আর ইংরেজ শাসনের আরম্ভণী ভারতবর্ষর এই পরিস্থিতির সন্ধিক্ষণে মুসনদে হিন্দ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি যে ইসলাম আর মুসলমানর নবজাগরণর যে একটা সিলসিলা শুরু করছলা, এই সিলসিলার পরম্পরাতু ভারতবর্ষের স্বাধীনতার পরক্ষণেই শেখুল ইসলাম হযরত কুতবুল আলম হুসেন আহমদ মদনী নওয়ারাল্লাহু মারকাদাহু এই মাদ্রাসাত তশরিফ আনিয়া এইভাবে একটা নবযুগের সূচনা করিয়া থইয়া গেছইন। ইটা আমার কথা নায়, ইখানর রূপকার কুতবুল আলম হযরত রহমতুল্লাহ আলাইহির বাক্য। গতিকে এই ঐতিহাসিক এদারার বাৎসরিক জলসাত আমরা ইখানো আইয়া হাজিরি দিছি। আমরার দায়িত্ব এবং কর্তব্য এবং আমাদের এই প্রতিষ্ঠানে আমরারে কি দেয়, এই প্রতিষ্ঠানের সঙ্গে আমাদের কি ধরনের সম্পর্ক থাকা দরকার, এই সম্পর্কে দুই চারটি কথা কওয়ার ইরাদা করিয়া।